2009 সালের পিলখানা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্ট হস্তান্তর করা হয়। এই বহুল আলোচিত বর্বর হত্যাযজ্ঞের তদন্তে উঠে এসেছে ভয়াবহ সব তথ্য। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল এই নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান পরে সংবাদ ব্রিফিংয়ে নিশ্চিত করেন, জাতীয় ইতিহাসের এই ন্যাক্কারজনক ঘটনায় দায়ী ব্যক্তিদের রক্ষা করতে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত ছিল। তিনি আরও জানান, এই হত্যাযজ্ঞের মূল সমন্বয়কারীর দায়িত্বে ছিলেন পতিত সরকারের তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। এটি ছিল অত্যন্ত পরিকল্পিত একটি ঘটনা। কমিশনের প্রধান জানান, জড়িতদের মধ্যে শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাপ্রধান জেনারেল মঈন সহ উপর লেভেলের একাধিক নাম রয়েছে। তিনি বলেন, এর পেছনে একাধিক কারণ ছিল। বিডিআরের অভ্যন্তরীণ ক্ষোভ, কিছু বিডিআর সদস্যদের সেনাবাহিনীর কর্মকর্তাদের অপছন্দ করা এবং সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা। রিপোর্টে বলা হয়, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল। ফজলুর রহমান উল্লেখ করেন, তদন্ত করতে গিয়ে বহু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, যেখানে অনেক সংস্থাই তথ্য দিতে অস্বীকার করেছে। এই পরিস্থিতিতেও কমিশন সব ষড়যন্ত্র উন্মোচন করতে সক্ষম হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কমিশনের সদস্যদের ধন্যবাদ জানিয়ে বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন, জাতি তা স্মরণে রাখবে। Faisal Ahmed, WMZ News, Dhaka.